কারো ভুল হয়ে থাকে সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব কার কোর্ট যদি প্রশাসনকে দিত কথা তারপরে গেল ডিভিশন বেঞ্চে মাইনাসেরটা আমার না বলাই ভালো আমার মাথায় কিছু আছে আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে লেট দা গুড সেন্স প্রিভেইলস এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন বাই চান্স বাই চান্স যদি না দেয় তাহলে তাহলেও মনে রাখবেন যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের পরিষ্কার বলছি কোনো রাগঢাক নেই সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন মনে রাখবেন আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি আমি কোর্টকে বলছি না এটা কোর্টের দোষ নয় দোস্ত সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে বাট আমি একটা কথা বলতে চাই আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না ইট ইজ মাই কমিটমেন্ট আপনাদের শোকে আমাদের হৃদয় পাথর হয়ে গেছে আমাদের আপনাদের শোকে আমরা মানবিক মানুষ মনে রাখবেন আমাদের রক্ত যেমন আছে মাংস যেমন আছে শরীরে আমাদের হৃদয়ে কিন্তু পাথর নেই এবং তাই এ কথা বলার জন্য আমাকে জেলেও ভরে দেওয়া যেতে পারে কিন্তু আই ডোন্ট কেয়ার আমি মনে করি মানুষ যখন বিপদে পড়ল সে লাল কি সাদা কি হলুদ বা সবুজ আমার দেখার দরকার নেই তাদের পাশে দাঁড়িয়ে তাদের অহংকার তাদের মর্যাদা তাদের সম্মান তাদের অস্তিত্ব তাদের অস্মিতা সব কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমরা কেউ অস্বীকার করতে পারি না